আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঐক্যমতের ভিত্তিতে গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করতে হবে তার সেই নির্দেশনা মোতাবেক আমরা সরকারের সাথে আলোচনা করেছি অনেকবার সমস্ত গণতান্ত্রিক শক্তি সমূহের সাথে আমরা আলোচনায় রত আমরা জাতি ঐক্যমত প্রতিষ্ঠার মধ্যে দিয়ে একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান সারা জাতি অপেক্ষমান আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন বঙ্গত্ব বরণ করেছেন অন্ধত্ব বরণ করেছেন আমরা অবিরাম ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক সংগ্রাম করেছি সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষমান এই গণতন্ত্রকে যদি আমরা নির্মাণ করতে চাই অত্যন্ত শক্তিশালী হিসেবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে মুর্শিদাব বিরোধী যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করতে হবে আজকে যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন বিষয়ে সংখ্যা প্রকাশ করছে তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয় তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয় তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বাঞ্চাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায় কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ এর বিপক্ষে যারাই দেবে ইনিয়ে বিনিয়ে কোন ধরনের বক্তব্য যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রা পথকে কণ্ঠকাত্তীর্ণ করতে চাইবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে